গোল গোল।
ও মা, চ হামার সঙ্গে যাবতে। ও মা।
তো দেখিস আজকা তুই কিছু ফের পাইস।
কত পসিন দেখাছি এখন। এমনা তো সাজে গুজে ফুলগুলা নাগে নাগে থুয়া পাইস। এমনি এমনি হারে ফুলগুলা না নষ্ট হচ্ছে।
হামরা আজকে ঢুকলে তো অতদিন কুটুম পুষবা পারবেন? আজকে না, আজকে তো হাবুলের বাড়িতেই হবে অনুষ্ঠান। হ্যাঁ, তো বাড়ির পূজা।
সুপ্রভাত প্রিয় পরিবার, তোমরা আজকে আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা তোমাদের কাছে। তো ভিডিও শুরুতেই বলছি, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি like, comment, subscribe করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকে যেও। তো এই যে দেখো, সকাল সকাল লাল মাটি খুলে এখন ঘরবাড়ি লেপা মোছা করছি। আমাদের দিকে এই লাল মাটি দিয়েই আর কি লেপা মোছা হয়। তো আমি আর হচ্ছে মেজদি দু জা মিলে আজকে ঘর লেপা মোছা করছি। বন্ধুরা, এই ভিডিওটি হচ্ছে শিবরাত্রির ভিডিও। একটুখানি দেরি মানে হয়ে গেল আর কি পোস্ট করতে। আসলে শ্বশুরবাড়িতে এলে ভিডিও এডিট করা, পোস্ট করা অনেকটা আমার অসুবিধা হয়ে যায়, তো সেই কারণে আর কি একটু দেরি হয়ে গেল। এই যে দেখো, পুরো বাড়ি লেপা মোছা কমপ্লিট, এইটুকুনি জায়গা আছে এখন বাকি, তা দিতে দিতে বাইরে বেরিয়ে যাব। তো শ্বশুরবাড়িতে নেটের প্রচুর প্রবলেম হয়, ভিডিও কিছুতেই পোস্ট হতে চায় না, অনেকটাই দেরি মানে সময় লাগে আর কি। তো সেই কারণে এখানে পোস্ট করতে একটুখানি আমার ভিডিওটি দেরি হয়ে গেল।
হ্যাঁ।
খুব ভালো কইছি, নামে প্রকাশ করবে।
ফান্নার বউ, এই ফান্নার বউ। এই যে আমাদের সুন্দরী কমলা। কত সুন্দর দেখাচ্ছে জানিস তুই? আরে কত পসিন দেখাচ্ছি এখন। এমনা তো সাজে গুজে ফুলগুলো নাগে নাগে থুয়া পাইস। এমনি এমনি হারে ফুলগুলা না নষ্ট হচ্ছে।
চোখটা দেখিস আজকা তুই কিছু ফের পাইস।
কি
ওদের চাদরটা হালকা পাই আগে চোখটা।
কাপড়টার চাদরটার উলের খুচরা।
ঢুকিয়ে এলো কি বলে ওখানে?
হ্যাঁ, কত দিন তে কুড়ুম খচ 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 খচ, ছিটই না ছিটই মাখায় ছিটই মাখায় ছিটই মাখায় এই না পাইয়া। আর কিবা তো উলের জিনিস তো এন্তন হইলে থুয়া পারি নি, উলের যে একটা তল তল তে ভাকুড়ি যে দিয়া তাহা মনটা করে আহি বুঝি আরো। হ্যাঁ, কুচুং আজকাল দেখিস তো ওদের না উল্টা পারবা হবে আজ সিঙ্গা দেখালো বেশ করিয়া করে আজ পালকির বাঙ্গর মতন।
আচ্ছা, কচকচাই।
আহি।
হ্যাঁ, আচ্ছা, কচকচাই।
কচকচাইনি কিন্তু আলাদাই করে কি জানি।
পুলিশ লাইনত না।
এখন বাজে
ম্যাডামটা তো চলে যাবে কি?
দুপুর 2টা।
চলে যাইলে সিঙ্গা ওয়াক তুই।
তো এই যে দেখো দুপুর 2টোয় এলো সেজোজা। আসলে ও সকালে আসার কথা ছিল, তো দেওরের ব্যস্ততার মানে কাজের ক্ষেত্রে আর কি দেরি হয়ে গেল। তো এখন এলো আর আমরা এখনই সেজে গুজে এই যে বেরোবো জল নিতে।
আচ্ছা, হয়ে গেলে মুই কি করিম করেছে?
আমি যদি যাই ওখানে যদি করে।
ও মা, চ আমার সঙ্গে যেতে।
এখানে যে
ও মা,
এই যে আসছে তো এদিকে ঘোরা, কোন দিকে ঘুরাতে হবে, তারপরে তো লাগবে ওটা।
ওই বুধাই আয়, সেলফি নিয়ে।
আমরা এখন কোথায় আছি বলো তো?
নদীর ধারে।
কত আর বোকা খাবো, কি আর ভালো লাগে না।
তো চলো যাই, কোন নদীর পাড়ে নিয়ে যাই জল নিতে।
ও,
দেখাই না নিকো।
এই যে মুই মাথা বানিয়ে হ্যাঁ
ভোলে বাবা, ভোলে বাবা, ও পার করে গা।
পার করে নেন।
তবে মোকে কুইবা হবে। তো বন্ধুরা চলে এলাম আমরা যেখানে <clears throat> জল নিতে আসার কথা, বা বাড়ির পাশেই। অবশ্য এখানে মেলা হয়েছিল, তো মেলাতেও এসেছিলাম, মন্দিরও আছে আর কি।
আমাকে দেখে মনে হচ্ছে যে হ্যাঁ আমি অবশ্যই আমি ভোলে বাবার ভক্ত, আমি জল নিতে এসেছি, কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে না। তোমাকে দেখে কি মনে হচ্ছে?
অবশ্য ভোলে বাবার ভক্ত হতে হলে দেখাতে হবে না, তাই না বন্ধুরা, যে আমি ভোলে বাবার ভক্ত, মানে সাজগোজ গেট আপটা আর কি।
আমাকে কি এখান থেকে
তো কাকে বিশ্বাস করিনি,
ফারাক্কাতে ইয়ে হয় না।
রোদ্রুটাও দিয়েছে প্রচুর।
তো এই যে দেখো দুই যা আর হচ্ছে দেওর, তিনজন এসেছি আমরা শিবরাত্রির জল নিতে। আসলে আমাদের সকালে আসার কথা ছিল, কিন্তু ওর আসার দেরিতে আর কি আমাদেরকে এই দুপুরবেলা আর কি আসতে হলো। আর বন্ধুরা আজকে প্রচুর প্রচুর রৌদ্র ছিল, মানে কপাল ফাটা রৌদ্র যেটাকে বলে আর কি। তো জল নেওয়ার আগে যেটা পুজো করতে হয় আর কি, তো সেটাই আমরা এখন দুজা মিলে আর কি পুজো করছি।
ও ভেবেছি কি সত্যি গেছি।
পুজো না করলে তো জল নেওয়া যায় না, তো যে সে কারণে পুজো করছি আর কি দুজন মিলে।
ওটা ধুয়ে দিবি না?
আর এখানকার জায়গাটা এতটাই সুন্দর, এই যে দেখো বন্ধুরা মায়ের এখানে মন্দিরও আছে। তো জল নিয়ে আমরা এখানেও পুজো করলাম আর কি। পুজো টুজো করে তারপর আবার ওই জল ভরে বাড়ি আসার পথে একটা মানে রাস্তার পাশে আর কি দেখি বাড়ির সামনে যে দেখো বাঁশের মধ্যে টাঙ্গিয়ে এত সুন্দরভাবে ফুলগুলো রেখেছে।
সারাদিন চলে গেলো আমি না খেয়ে আছি, কিন্তু এখন ওর মনে পড়লো যে আমি উপোস আছি না নেই। কচুরি ভাজা না এলা? এরা উপাস থাকলে খাওয়া যায়? ও এগুলা মাটার তেনে আনিল কি? এগুলো হচ্ছে শাশুড়ি মা আর এ হচ্ছে নীলুমা।
কি লাগায়?
না
দেখতে বেরোন।
কীরকম লাগে মা কচুরিগুলো? কীরকম স্বাদ?
চলো ওখানে চলো।
স্বাদ করে
জুড়াল জুড়াল।
না রে, ভস ভস করে।
তো বন্ধুরা এই যে দেখো এখানে আমরা আজকে জল ঢালবো, মানে পুজো করব আর কি। আর এই বট পাকড়ের গাছগুলো দেখছো, এই গাছগুলো কিন্তু এখানে নিজে নিজেই হয়েছে আর কি, একসাথে হয়েছে। তো সে কারণেই এখানে পুজোটা দেওয়া হবে। এখানে প্রত্যেক বছর আর কি পুজো দেয়। আর মেজো কাকা শ্বশুর বাড়িতেই আজকে খাওয়া দাওয়া হবে, তো সেই জন্য এই যে দেখো এখানে খিচুড়ি করা হচ্ছে, খিচুড়ি থাকবে, তারপর এক সবজি হবে, টমেটো চাটনি হয়েছিল, পায়েস হয়েছিল, রাত্রে জমিয়ে খাওয়া দাওয়া হয়েছিল এখানে। কারণ সারাদিন তো আমরা সবাই উপোস ছিলাম আর কি। এই রান্নাটা হচ্ছে আসলে রাত্রের জন্য।
কি জান
গোল গোল চপ, গোল গোল চপ।
ও
ছমছমাচম।
তারপর
পুরো বাড়ি আমাদের গম গম করছে, সবাই বাড়িতে আছে, মানে আমরাও এসেছি, সেজোরাও এসছে আজকে, তারপর ছোটরা তো আছেই। তো পুরো বাড়ি হইচই, তার মধ্যে আবার ভাস্তিও এসছে, বড় ভাস্তি আর হচ্ছে ছোটো ভাস্তি কিন্তু রাত্রিবেলা আসবে, তারপর সামনে কিন্তু ছোটো দেওরও আসবে। তো পুরো বাড়ি এখন আমাদের একবারে গম গম করছে সবাই মিলে।
মোর বেশি।
হ্যাঁ, মানে সবগুলা দিনই যদি ফের ইয়ে হয়। তো এখন আমরা সবাই যাচ্ছি, বাবা, আমি, দিদি, এখানে সবাই বাড়ি, আমাদের বাড়িতে এখানে সবাই আছে, এখানে সবাই গল্প করছে। এখানে দিদিরা সবাই বসে আছে।
মনে হয় এরকম ধরিনি তো মনে হয় কি যে ডিক্কো কোনো ধরিনি।
তুমি এখন কোথায় আছো দিদি?
পুজো দিতে।
চলো।
মেজো কাকা শ্বশুর বাড়িতে। ওনা গেলে, হ্যাঁ? হ্যালো।
হবে।
হ্যাঁ, বাইকও করছে যে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
তো আমরা ঠিক সময়ে চলে এসেছি এখানে আর কি, মেজো কাকা শ্বশুর বাড়িতে এখানে। তো এখন পুজোর সব ব্যবস্থা আয়োজন হচ্ছে আর কি। আর সবাই মিলে বসে আছি, বাবা এসছে, তারপর দাদা, আমরা সব যারা, মানে ছোটো আসেনি কিন্তু, যেহেতু বোনি ছোটো আছে, তো সে কারণে ছোটো যা আসেনি, আর বাকি বাদ সবাই চলে এসেছি। তো অনেক মজা করে আর কি এখানে মজা আনন্দ করে পুজো করলাম সবাই মিলে।
বান্দরবান।
বাবার মাথায় জল ঢেলে পুজো কমপ্লিট করে এই যে দেখো এখন দুপুরে যে রান্না হয়েছিল খিচুড়ি আর কি, এখন সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য গুড নাইট অল। সকলে তোমরা খুব ভালো থেকো।